নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চতুর্থ শ্রেণীর বাংলার কবিতা আমি সাগর পাড়ি দেব নিয়ে উপস্থিত হয়েছি। এই কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। চলো আগে কবি সম্পর্কে আমরা জেনে নিই, তারপর পাঠ্যটা পড়ব। কবি কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করেন। কাজী নজরুল ইসলাম বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। পিতার নাম কাজী ফকির আহমেদ। তেরোশো ছাব্বিশ বঙ্গাব্দে বঙ্গীয় মুসলমান সাহিত্য নামক পত্রিকায় তাঁর প্রথম কবিতা মুক্তি প্রকাশিত হয়। উনিশশো একুশ খ্রিস্টাব্দে বিজলি পত্রিকায় বিদ্রোহী কবিতা প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত বাংলায় আলোড়ন সৃষ্টি হয়। কবি তার কবিতায় কেবল ইংরেজ শাসনের বিরুদ্ধে প্রতিবাদ নয়, সমস্ত অন্যায়, অবিচার ও কুসংস্কারের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। তার রচিত বইগুলি হল অগ্নিবীণা, বিষের বাঁশি, সাম্যবাদী, সর্বহারা, ফণিমনসা, প্রলয় শিখা। আমি_সাগর_পাড়ি_দেবো কবিতাংশটি কবির লেখা পুতুলের বিয়ে নাটকের সাত ভাই চম্পা কবিতা থেকে নেওয়া হয়েছে। তাহলে আমি_সাগর_পাড়ি_দেবো কবিতাংশটি কোথা থেকে নেওয়া হয়েছে? কবির লেখা পুতুলের বিয়ে নাটকের সাত ভাই চম্পা কবিতা থেকে নেওয়া হয়েছে। তা কবি কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবিতা লেখার জন্য বিদ্রোহী কবি নামেও পরিচিত। কবি কাজী নজরুল ইসলাম উনিশশো ছিয়াত্তর সালে পরলোক গমন করেন। তাহলে চলো এবার কবিতাটা আমরা পড়ে নিই প্রত্যেকটা লাইন বাই লাইন। আমি_সাগর_পাড়ি_দেবো, আমি সওদাগর। তাহলে এখানে কবি নিজেকে হচ্ছে সওদাগর। সওদাগর কাদেরকে বলে না, যারা ব্যবসায়ী। কবি নিজেকে মনে করছেন তিনি একজন ব্যবসায়ী, তিনি সাগরে পাড়ি দেবেন, পাড়ি মানে যাত্রা করবেন। সাত সাগরে ভাসবে আমার সপ্ত মধুকর। সাত সাগর মানে সাতটি সাগরে ভেসে বেড়াবে কবির সপ্ত মধুকর। সপ্ত মধুকর কি না, সপ্ত মধুকরটা কি না, মনসামঙ্গল কাব্যে চাঁদ সওদাগরের যে সাতটি বাণিজ্য তরীর মধ্যে একটি অন্যতম হচ্ছে সপ্ত মধুকর। সেই সপ্ত মধুকর নামক নৌকার কথাই বলা হয়েছে যে সাত সাগরে, সাতটি সাগরে ভাসবে আমার সপ্ত মধুকর। আমার ঘাটের সওদা নিয়ে, আমার ঘাটের সওদা, সওদা মানে পণ্যদ্রব্য বা জিনিসপত্র। আমার ঘাটের সওদা নিয়ে যাব সবার ঘাটে, মানে আমার ঘাটের বা আমার সমস্ত জিনিসপত্র নিয়ে যাব সবার ঘাটে, চলবে আমার বেচা কেনা বিশ্বজোড়া হাটে। মানে কবি হচ্ছে সাত সাগর পাড়ি দিয়ে তিনি সারা বিশ্বে বেচা কেনা করতে চান, যে বিশ্বজোড়া হাটে তার জিনিসপত্র বেচা কেনা হবে। ময়ূরপঙ্খী বজ্রা আমার, ময়ূরপঙ্খী, পঙ্খী, ময়ূরপঙ্খী মানে ময়ূরের মতো দেখতে, বজ্রা, বজ্রা মানে হচ্ছে বড় অথচ ধীরে চলে এরকম নৌকাকে বলে বজরা। ময়ূরপঙ্খী বজরা আমার লাল বাউটা তুলে, লাল বাউটা, বাউটা মানে হচ্ছে তোমার হচ্ছে নৌকার পাল। তাহলে লাল রঙের নৌকার পাল তুলে যাবে। পাল কি কাজে লাগে না, দেখো এই যে তোমাদের ছবিটাই দেয়া আছে, দেখো উপরে যে একটা গোল সার্কেল করা আছে, তার চারপাশে একটা কাপড় মতো, এই কাপড়টাকে বলছে পাল। এটা কি করে না নৌকাকে হচ্ছে বাতাসের সাহায্যে এগিয়ে যেতে সাহায্য করে। বলছে ময়ূরপঙ্খী বজরা আমার লাল বাউটা তুলে, ময়ূরের মতো আমার নৌকা লাল পাল তুলে, ঢেউয়ের দোলায় মরাল সম, ঢেউয়ের দোলায় মরাল, মরাল মানে হচ্ছে রাজহাঁস, ঢেউয়ের দোলায় মরাল সম মানে মরাল মানে রাজহাঁসের মতো চলবে দুলে দুলে। সিন্ধু আমার বন্ধু হয়ে রতন মানিক তার, সিন্ধু, সিন্ধু মানে হচ্ছে সাগর বা সমুদ্র, তার রতন, রতন হচ্ছে মানে দামি পাথর, আর হচ্ছে মানিক মানে হচ্ছে মূল্যবান রত্ন। তাহলে দামি পাথর মূল্যবান রত্ন যা থাকবে, সাগর তার বন্ধু হয়ে কবিকে কি করবে, আমার তরি বোঝাই করে দেবে উপহার। মানে কবির নৌকা বোঝাই করে সমুদ্র তার মূল্যবান পাথর বা মূল্যবান রত্ন সমস্ত কিছু বোঝাই করে কবিকে উপহার দেবে। বলছে দ্বীপে দ্বীপে আমার আশায় রাখবে পেতে থানা। এখানে থানা মানে হচ্ছে ঘাঁটি। তাহলে দ্বীপে দ্বীপে কবির জন্য কি পাহারা দেওয়ার ব্যবস্থা করে রাখবে? শুক্তি, শুক্তি মানে হচ্ছে ঝিনুক, শুক্তি দেবে মুক্তামালা, মানে শুক্তি বা ঝিনুকের ভিতর আমরা জানি মুক্ত থাকে, তাই বলছে শুক্তি দেবে মুক্তামালা আমারে নজরানা। নজরানা মানে উপহার বা ঝিনুক। তাহলে কবিকে কি দেবে? মুক্তের মুক্তোর মালা উপহার দেবেন। চারপাশে মোর গাংচিলেরা করবে এসে ভিড়। মোর মানে আমার, আমার চারপাশে গাংচিলেরা এসে ভিড় করবে। হাতছানিতে ডাকবে আমায় নতুন দেশের তীর, আমার নতুন দেশের তীর আমাকে হাতছানি দিয়ে ডাকবে। আসবে হাঙর কুমির তিমি কে করে তাই ভয়। আসবে হাঙর কুমির তিমি কে তাকে ভয় করে। বলবো ওরে ভয় পায় যে এসে ছেলেই নয়। আমি বলবো যে ভয় পায় এ সে ছেলেই নয়। কবি নিজেকে একজন খুব বড় ব্যবসায়ী মনে করেছেন এবং তিনি হচ্ছে নিজেকে বীর বলে মনে করেছেন, তাই তিনি এইসব বলছেন। সপ্ত সাগর রাজ্য আমার, মানে সাতটা সাগর হচ্ছে রাজ্য আমার। আমি বণিক বীর, আমি বণিক বা ব্যবসায়ী, আমি হচ্ছে ব্যবসায়ী, বীর ব্যবসায়ী। খাজনা যোগাই রাজ্যে আমার হাজার নদীর নীর। খাজনা যোগাই, খাজনা যোগাই মানে হচ্ছে কবিকে কর দেয় বা হচ্ছে যেটা আমরা বলি এখনকার ট্যাক্স বা খাজনা। তাহলে খাজনা বা কর যোগায় কবির রাজ্যে হাজার নদীর নীর, হাজার নদীর নীর, নীর মানে জল, হাজারটা নদীর জল কবির রাজ্যে খাজনা যোগায়। ভয় করি না তোদের দুটো দন্ত নখর দেখে, দন্ত নখর মানে হচ্ছে দাঁত নখ দেখে তোদের আমি ভয় পাই না। জলদস্যু তোদের তরে পাহারা গেলাম রেখে। তাহলে জলদস্যু, জলদস্যু মানে নদী বা সমুদ্র পথে যারা ডাকাতি করে তাদেরকে বলে জলদস্যু। সিন্ধু গাজী মোল্লা মাঝি নৌসেনা ওই জেলে, বর্ষা দিয়ে বিঁধবে তারা রাজ্যে আমার এলে। তাহলে তিনি বলছেন যে জলদস্যুদের দেখে তিনি ভয় পান না। কেন না হচ্ছে তার রাজ্যে কেউ এলে গিয়ে কি করবে না সিন্ধু গাজী মোল্লা মাঝি নৌসেনা জেলে এরা সবাই কি করবে, বর্ষা দিয়ে বিঁধবে, বর্ষা দিয়ে তাদেরকে বিঁধে দেবে রাজ্যে এলে। সিন্ধু গাজী মানে সমুদ্রের যে পীর সাহেব তাদেরকে বলে হচ্ছে সিন্ধু গাজী। আর বর্ষা হচ্ছে এক ধরনের অস্ত্র। দেশে দেশে দেয়াল গাঁথা রাখবো না কো আর, বন্যা এনে ভাঙবো বিভেদ করবো একাকার। কবি বলছেন যে আমি আর মানুষে মানুষে বা প্রত্যেকটা দেশের মধ্যে যে বিভেদ, সেই বিভেদ আমি আর রাখবো না। যে দেয়ালের মতো, যে দেশে দেশে যে বিদ্বেষ, একটা দেয়ালের একটা দেশের মাঝে যেন একটা দেয়াল উঠে আছে, সেই দেয়াল আমি রাখবো না। বন্যা এনে ভাঙবো বিভেদ, বিভেদ, বিভেদ মানে হচ্ছে পার্থক্য বা ভেদাভেদ, সেই সমস্ত পার্থক্য আমি রাখবো না, বন্যা এনে সেসব ভেঙে দেব আর হচ্ছে সমস্ত মিলেমিশে একাকার করে দেব। আমার দেশে থাকলে সুধা তাদের দেশে নেব, আমার দেশে থাকলে সুধা তাদের দেশে নেব, তাদের দেশের সুধা এনে আমার দেশে দেব। সুধা মানে অমৃত। এখানে কবি বলছেন যে আমার দেশে যে অমৃত আছে সেটা অন্য দেশে ছড়িয়ে দেব, আর অন্য দেশের অমৃত এনে আমার দেশে দেব। বলবো মাকে ভয় কি গো মা বাণিজ্যেতে যাই, সেই মণিমা দেব এনে তোর ঘরে জানাই। মাকে বলবো ভয় কি মা বাণিজ্য করতে যাচ্ছি, সেই মণি মানে সেই তোমাকে মূল্যবান রত্ন এনে দেব যেটা তোমার ঘরে নাই, যেটা তোমার ঘরে নেই। দুঃখিনী তুই তাই তো মায়ের দুঃখ ঘুচাবো আজ, জগৎ জুড়ে সুখ কুড়াবো ঢাকবো মায়ের লাজ। মানে তুই হচ্ছে, মাকে বলছে মা তুমি হচ্ছ চির দুঃখিনী, তাই তোমার এ দুঃখ ঘোচাবো। তারপর কি করবে না জগৎ জুড়ে, সারা জগৎ জুড়ে সুখ কুড়িয়ে আনবে বা সংগ্রহ করে আনবে, আর মায়ের যে দুঃখ সেই দুঃখ ঢেকে দেবে।
লাল জহরত পান্না চুনি মুক্তামালা আনি, আমি হব রাজার কুমার, মা হবে রাজরানী। মানে লাল জহরত, জহরত হচ্ছে বহু মূল্যবান পাথর, পান্নাও হচ্ছে সবুজ রঙের বহু মূল্যবান পাথর। বলছে লাল জহরত, পান্না, চুনি, মুক্তমালা এই সমস্ত এনে আমি হব রাজার কুমার। কুমার মানে রাজার ছেলে, আর আমার মা হবে রাজরানী। তাহলে এই কবিতাটা থেকে আমরা কি বুঝলাম যে এখানে কবি নিজেকে একজন ব্যবসায়ী মনে করেছেন। তিনি তিনি সপ্ত মধুকর নামক নৌকায় চড়ে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে বা সাত সমুদ্র পার হয়ে তিনি ব্যবসা বাণিজ্য করবেন এবং সমুদ্র হবে তার বন্ধু। তাই সমুদ্র কি করবে? সমুদ্র তার নৌকা বোঝাই করে মণি মাণিক্য সমস্ত কিছু বোঝাই করে তাকে দেবে। তারপর সেই সমস্ত জিনিস নিয়ে যখন কবি আসবেন তার চারপাশে সমস্ত গাং চিলেরা এসে ভিড় করবে। আর হচ্ছে কবি কাউকে ভয় পাবে না, কুমির, হাঙর, তিমি এদের কাউকে ভয় পাবে না। আর হচ্ছে জলদস্যু মানে সমুদ্রে যারা ডাকাতি করে তাদেরকে বলেছেন যে তাদেরকেও তিনি ভয় পান না, কারণ সিন্ধু, গাজী, মোল্লা, মাঝি, নৌসেনা এদেরকে রেখে যাচ্ছেন, বর্ষা দিয়ে বিঁধবে যদি তার রাজ্যে কেউ আসে। তারপর তিনি কি বলেছেন যে সমস্ত দেশে তার দেশের সুধা বা অমৃত পৌঁছে দেবেন এবং অন্য দেশের যে অমৃত আছে সেই অমৃত এনে তিনি আমাদের দেশে নিয়ে আসবেন। তারপর মাকে বলেছেন যে তোমায় তুমি যে দুঃখিনী, তোমার এই দুঃখ রাখার দরকার নেই, তোমার এই দুঃখ আমি ঘুচিয়ে দেব কি না নানা রকম মূল্যবান মণিমাণিক্য এনে। সেই মণিমাণিক্য আনার ফলে কবি নিজে হবে রাজার কুমার অর্থাৎ রাজার ছেলে, মা হবে রাজরানী। এই কবিতার মধ্য দিয়ে কবি বোঝাতে চেয়েছেন। তাহলে আজকের পাঠ্য এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।